কথা, শবে বরাতের দিনে আল্লাহর একটু ইবাদত করবেন। আর তারপরেই আসছে রমজান মাস, তো কদিন পরে শবে বরাত আসছে, পনেরোই শাবান, চোদ্দই শাবান দিবাগত রাত্রি, পনেরোই শাবানের রাত।
মাহে রমজান সম্পর্কে একটু
আর সময় নেই, এই মানুষরা বুঝতে পারবে না।
পাঁচ মিনিট
আপনার উদ্দেশ্য আমি বুঝতে পারছি, বুঝতে পারছি।
ভাইজান একরকম পড়াশুনো করা বুঝতে পারছেন?
পাঁচ মিনিট একটু রাখুন না।
একটু করুন, কি বলছে শুনবো বলছে তো সবাই।
মাহে রমজান সম্পর্কে যেভাবে রোজা রাখলে মানুষের ভালো হবে এবং আগ্রহ জাগবে।
মানে ভাইজান তো মুফতি সাহেব, বুঝতে পারছেন? ওই জন্য মানুষ জিজ্ঞাসা করছে, বুঝতে পারছেন?
হ্যাঁ
আপনি তো মুফতি সাহেব, ওই জন্য জিজ্ঞাসা করছে মানুষ।
না ঠিক আছে, অসুবিধা নেই, যান। ভাইরা, আমার ভাই একটু আবেদন করেছে, একটু আবেদন করেছে, বলবো দু এক কথা, দু এক কথা বলবো, শুনবেন আপনারা, সত্যি একটু বসবেন তো? ভাই একটু আবেদন করেছে, আমার অসুবিধা নাই, আবার বলছি আমার অসুবিধা নাই, আবার বলছি আমার অসুবিধা নাই, আমি বলতে পারবো, কিন্তু সময় আমাকে বাধা দিচ্ছে, সময় আমাকে বাধা দিচ্ছে। সময় ঘড়িতে দুইটা বেজে গেছে, দুই ঘন্টা সময় অতিক্রান্ত হয়েছে, অনেকের কষ্ট হচ্ছে। সময়ের সঙ্গে সবকিছু সম্পর্ক। আল্লাহ রসুল বলেছেন জোর করে চাপ দিয়ে কাউকে বেশি কথা শুনিও না, যতক্ষণ পর্যন্ত আকর্ষণ ততক্ষণ পর্যন্ত, আকর্ষণের বেশি যাওয়া যায় না। তারপরেও বলেছেন, একটা হাদিস বলে দিই, একটু একটু মহাব্বতের সকলে একবার দরুদ শরীফ পড়ে নিই। আল্লাহুম্মা। মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণেরা, তাহলে আমার আগে কথা ছিল কবরের পাতেহ দুনিয়ায় সঞ্চয় করতে হবে, কবরের পাতেহ দুনিয়ায় সঞ্চয় করতে হবে। সেই কবরকে জান্নাতের টুকরা বানাতে গেলে, কিয়ামতের ময়দানে জান্নাত পেতে গেলে কি করতে হবে তার গাইডলাইন দিয়েছে রাসূলুল্লাহ। অনেক গাইডলাইন, কোরআনেও আল্লাহ গাইডলাইন দিয়েছে, অনেকগুলো গাইডলাইন দিয়েছে। তার মধ্যে অন্যতম একটা গাইডলাইন, আর মাত্র কয়েকদিন বাকি আছে না, সামনে কয়েকদিন পরে শবে বরাত, কয়েকদিন পরে শবে বরাত। এবার ঝামেলা শুরু হবে কিন্তু, শবে বরাত মানে এবারে ঝামেলা শুরু হচ্ছে। কেউ বলবে ও শবে বরাত করা বেদাত, ও করা যাবে না, ও করলে আরো গুনাহ হবে। শবে বরাতের কথা আছে নাকি? অথচ শবে বরাতের দলিল হাদিসের মধ্যে যথেষ্ট পরিমাণ বিদ্যমান আছে। আমার স্পেশাল শুধু শবে বরাতের উপরে একটা আলোচনা আছে, কোরআন ও হাদিসের আলোকে শবে বারাতের অস্তিত্ব, শবে বরাতের অস্তিত্ব ইন্টারনেট সার্চ করলে আপনারা পাবেন। তো কদিন পরে শবে বরাত আসছে, পনেরোই শাবান, চোদ্দই শাবান দিবাগত রাত্রি, পনেরোই শাবানের রাত। ওই রাতে আপনারা একটু বেশি বেশি ইবাদত করবেন। ওই রাতের ইবাদত আমার আল্লাহ বড় পছন্দ করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বছরের পাঁচটি রাত, এই পাঁচটি রাতের ইবাদত আল্লাহ কবুল করে। আল্লাহ রব্বুল আলামিন খাস করে শবে বারাতের রাত্রে তার প্রথম আসমানে তার রহমতের দৃষ্টি দিয়ে বান্দাদেরকে ডাক দেন, বান্দারা আমার কাছে চাও, তোমাদের মধ্যে কে আছো রিজিক চাও, আমি রিজিক দেবো। তোমাদের মধ্যে কে অসুস্থ আছে আমার কাছে চাও, তোমাদের বিমারি থেকে আমি সুস্থ করে দেব। তোমাদের কার গোনা আছে আমার কাছে একটু মাফি চাও, আমি আল্লাহ তোমাদের জীবনের গোনাগুলো মাফ করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, সংক্ষিপ্ত কথা, শবে বরাতের দিনে আল্লাহর একটু ইবাদত করবেন। আর তারপরেই আসছে রমজান মাস। আগে চলে গেছে রজব। আল্লাহ রসুল বলেছে রজব মাসটা হচ্ছে বীজ বপন করার মাস, বীজ চারা দানা পোতার মাস। রসুলুল্লাহ বলেছেন শাবান মাসটা হচ্ছে সেচ দেওয়ার মাস, আর রমজান মাসটা হচ্ছে ফসল ফসল কাটার মাস। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা দানা পুঁতেছি তো নাকি? পুঁতেছি? রজব মাসে দানা পুঁতেছি? যারা পুঁতেছে তারাই তো সেচ দেবে নাকি? আর সেচ দেওয়া মানে কি পানি দিতে হবে নাকি? পানি দিতে হবে? হ্যাঁ, ওটা জমির পানি দেওয়া, কিন্তু আপনার পানি দেওয়াটা ওই দুনিয়ার পানি নয়। আপনাকে রজব মাসে ইবাদাতের প্রস্তুতি নিয়ে রমজান মাসে আরো চূড়ান্তভাবে প্র্যাকটিস শুরু করে দেন, সতেজ করেন গাছটাকে, তারপরে রমজান মাসে গিয়ে ফল ধরবে, ওই ফলটা কাটতে থাকবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রিয় মুসলমানেরা আমার, ইসলামের পঞ্চবিধান হলো, ইসলামের পঞ্চ স্তম্ভ নামাজ, রোজা, হজ আর যাকাত। এটা হচ্ছে পাঁচটি স্তম্ভ। এই পাঁচটির ভিতরে পাঁচটি কি সবার জন্যে? সবার জন্যে পাঁচটা নয়। নামাজ আপনার জন্যে, রোজা আপনার জন্যে, আর কি কি? হ্যাঁ হ্যাঁ কলেমা, কলেমা আপনার জন্যে, এটা ঈমান। নামাজ আপনার জন্যে, রোজা আপনার জন্যে, হজ আর যাকাত কারা দেবে? যারা ধনী লোক তারা হজ করবে, তারা যাকাত দেবে। তাহলে আমাদের জন্যে কালমা শরীফ, আল্লাহকে এক বলে মেনে নেওয়া, মুহাম্মদ রাসূলুল্লাহকে নবী বলে মেনে নেওয়া ঈমান। এই ঈমান আনার পরেই আপনার উপরে প্রথম কাজ হচ্ছে নামাজ। তারপরে আপনি যদি সাহেবে নেসাব না হন, আপনার উপরে তৃতীয় কাজ হচ্ছে রোজা।
এই রোজা এমন একটা ইবাদত, রোজা এমন একটা ইবাদত মুসলমানেরা আমার, ও নওজোয়ান তরুণেরা, আপনার জন্য কলেমার পরে নামাজ আর রোজা এটাই যদি থেকে যায়, আপনি যদি সাহিবে নিসাব না হন, এটা আপনার জন্য কাল কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিস সাক্ষী দিয়েছে, আল্লাহ নবী একদিন মদিনার মসজিদে নববী শরীফে বসে আছে, এমন সময়তে একজন সাহাবী আসলেন। সুনান তিরমিজির হাদিস বলছি বাবা, ঘটনা বলি না বাবা। আল্লাহ নবী দরবারে মদিনার মসজিদে নববী শরীফে একজন সাহাবী হাজির হয়ে গেলেন। আল্লাহ নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বলুন বলুন, মাতা কিয়ামিস সাআতা, ওগো আল্লাহ নবী, আপনি বারবার আমাদেরকে কিয়ামতের দিনের কথা বলেন, আমাদেরকে কিয়ামতের দিনের কথা শোনান, কিয়ামতের কঠিন বিভীষিকার কথা শোনান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর সেই কিয়ামত কবে হবে? হুজুর কিয়ামত কবে হবে? আল্লাহ নবী সাহাবীর প্রশ্নের জবাব দিলেন না। আল্লাহ নবী সাহাবীর প্রশ্নের জবাব দিলেন না। আল্লাহ নবী জবাবটা না দিয়ে ফাকামা সালাতাহু, আল্লাহ নবী নামাজে দাঁড়িয়ে গেলেন, নামাজ পড়তে শুরু করে দিলেন। ফাকাদা সালাতাহু ফাকালা ফাকালা আইনা সাইল, আল্লাহ নবী নামাজটা আদা করে আল্লাহ নবী বললেন, কে এমন কোন আমার সাহাবী আমাকে প্রশ্ন করেছিলেন কিয়ামত কবে হবে, কিয়ামত কবে হবে? আল্লাহ নবী সাহাবী উঠে দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার গরিব সাহাবী, হুজুর আমি আপনার সেই গুনাহগার সাহাবী যে আপনাকে প্রশ্ন করেছিল কিয়ামত কবে হবে। আল্লাহর নবী সাহাবী যখনই বললেন, হুজুর আমি আপনাকে জিজ্ঞেস করেছিলাম কিয়ামত কবে হবে, ওই সময় আল্লাহ নবী সাহাবীকে ডেকে বললেন, বাবা সাহাবী, আজকে মদিনার মসজিদে নববী শরীফে আপনার কিয়ামতের দিনের কথা মনে পড়ে গিয়েছে বাবা, তবে বলেন তো দেখি সেই কিয়ামতের কথা চিন্তা করে মা আ'দাত্তা লাহা, মা আ'দাত্তা লাহা, ক্বালা মা আ'দাত্তু লাহা কাবীরা সালাতিন ওয়ালা সাওমিন ইল্লা আন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে জিজ্ঞেস করলেন কিয়ামতের দিনের কথা চিন্তা করে কতটা আমল করেছো, প্রস্তুতি কি নিয়েছো? নবী বললেন, বাবা সাহাবী, সেই কিয়ামতের কথা চিন্তা করে প্রস্তুতি কি নিয়েছেন বাবা? সাহাবী বললেন, হুজুর না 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 না, আমি আপনার এমন সাহাবী, মা আদাতু লাহা কাবীরা সালাতিন ওয়ালা সাওমিন, হুজুর আমি আপনার গুনাহগার সাহাবী, আমি তেমন বেশি বেশি রাত জেগে রাত জেগে জেগে লম্বা কিরাতে আমি নফল নামাজ বেশি পড়ি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি ফরজ নামাজটা পড়েছি, হুজুর আমি রমজানের শুধু এক মাস রোজা রেখেছি, সারাটা বছর ধরে আমি নফল রোজা বেশি বেশি রাখতে পারি নাই। আল্লাহ নবী সাহাবী বললেন, হুজুর আমার নামাজও কম, আমার রোজাও কম, বেশি নামাজ আমার নাই, বেশি রোজা আমার নাই, তবে হুজুর গো ইল্লা আন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি বেশি নামাজ পড়ি নাই, নামাজ যদি আমার থাকে শুধু ফরজ নামাজ, হুজুর আমি বেশি নফল রোজাও রাখি নাই, হুজুর রোজা যদি আমার থাকে সেটা ফরজ রোজা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর তবে আমি আপনার সাহাবী, আমি আমার হৃদয়ে হৃদয়ে আমার কলবে কলবে আল্লাহ আল্লাহ রসুলকে বড় ভালোবেসেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার হৃদয়ে আছে আল্লাহর ভালোবাসা, রসুলের ভালোবাসা। আল্লাহ নবী সাহাবীকে ডেকে বললেন, বাবা সাহাবী, তোমার যদি বেশি নামাজ না থাকে, শুধু ফরজ নামাজটাই তোমার আছে, তোমার রোজা যদি বেশি নাও থাকে, শুধু যদি ফরজ রোজাটাই থাকে, ও বাবা সাহাবী, আর তোমার অন্তরে যদি আমি রাসূলুল্লাহ আমার ভালোবাসা থাকে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম বাবা তোমার কথা যদি সঠিক হয়, কাল কিয়ামতের ময়দানে আল মারউ মাআ মান আহাব্বা ওয়া আনতা মাআ মান আহবাবতা। ও বাবা সাহাবী, কাল কিয়ামতের ময়দানে যে যাকে এই দুনিয়ায় ভালোবাসে কিয়ামতে সে তারই সঙ্গে উঠবে। আর যদি তুমি যাকে ভালোবাসবে, তোমার অন্তরে যদি আমি রাসূলুল্লাহ আমার ভালোবাসা থাকে, সাথে যদি নামাজ আর রোজা থাকে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম কাল কিয়ামতের দিন আমি রাসূলুল্লাহ যেখানে থাকবো ঠিক আমার পাশাপাশি ময়দানে মাশারে আপনিও আমার পাশাপাশি থাকবেন।
লাগবে কি? নামাজ, রোজা আর নবীর ভালোবাসা। আমল বেশি লাগবে না। পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের এক মাস রোজা আর অন্তরে রাসূলুল্লাহর ভালোবাসা। নবীজি বলেন কাল কিয়ামতের ময়দানে আমি রাসূলুল্লাহ আমার কাছেই তুমি থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নামাজ, রোজা। নামাজের সম্পর্কে অনেক আলোচনা আসছে সামনে। রোজা ফসল কাটার মাস, ওই মাসটা এমন একটা মাস আল্লাহ আপনার উপরে রোজাকে ফরজ করে দিয়েছে। সূরাতুল বাকারার ভিতরে আল্লাহ পাক জানান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, হে ঈমানদারেরা, হে মুমিনেরা, তোমাদের জন্য রমজান মাসের রোজাকে ফরজ করে দেওয়া হলো, যেমন ভাবে তোমাদের পূর্বে অন্যান্য উম্মতের উপরে রোজা ফরজ করা হয়েছিল। উম্মত, ও আমার নবীর উম্মতেরা, ঈমানদারেরা, তোমাদের উপরে যে রোজাকে ফরজ করা হয়েছে উদ্দেশ্য একটাই, লাআল্লাকুম তাত্তাকুন। যদি তোমরা রমজানের রোজা রাখতে পারো, তোমাদের জন্য সবচেয়ে বড় ফায়দা হলো তোমরা মুত্তাকি হয়ে যেতে পারবে। তাহলে মুত্তাকি হচ্ছে আল্লাহর সান্নিধ্য লাভের সর্ব উচ্চ জায়গা। যখন কেউ মুত্তাকি হয়ে যায়, মুত্তাকি বান্দার জন্য আল্লাহ তার মৃত্যুর আগেই তার জান্নাতের ঘোষণা দিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। মুত্তাকি বান্দার যখন মৃত্যু হয়, তার মৃত্যুবরণের সময় আল্লাহ তাকে জান্নাতের সুঘ্রাণ দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। মুত্তাকি বান্দার যতটা আমল করলে জান্নাতে যাওয়া যাবে, আল্লাহ তার এই দুনিয়ায় ততটা আমল করার ক্ষমতা দিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন মাজিদ আল্লাহ জানান, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকু মিনহু হাইসু লা ইয়াহতাসিব। আপনি যদি রোজা করে মুমিন মুত্তাকি হয়ে যেতে পারেন, আল্লাহ বলে বান্দারে, যে ব্যক্তি মুত্তাকি হয়ে গেল, আল্লাহকে ভয় করে মুত্তাকি হয়ে গেল, ওই ব্যক্তির মরণের আগে জান্নাতে যাওয়ার জন্য আমার আল্লাহ জানান ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ দুনিয়ায় তার সমস্ত কাজকে আসান করে দেবে। ওয়া ইয়ারযুক মিনহু হাইসু লা ইয়াহতাসিব, আর এই দুনিয়ায় তার যতটা রিজকের প্রয়োজন আল্লাহ তাকে ততটাই রিজিক দিয়ে দেবে। কোরআন মাজিদে অন্যত্র আল্লাহ জানান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলে, বান্দা, ও বান্দা, যদি তোমরা মুত্তাকি হতে পারো, ইমানদারেরা যদি তোমরা আল্লাহকে ভয় করে মুত্তাকি হতে পারো, আর যদি সত্য কথাটা মুখে বলতে পারো, আমি আল্লাহ জানিয়ে দিলাম, ইসলিহ লাকুম আমালাকুম, তোমাদের জান্নাতে যাওয়ার জন্য যতটা আমল দরকার, যতটা নেকি দরকার, অতটা আমল করার মতো ক্ষমতা আমি আল্লাহ তোমাকে দিয়ে দেব। ও বান্দা রে, তোমার জান্নাতে যাওয়ার আমল তোমার দ্বারা দুনিয়াতেই আমি করিয়ে নেব। ও মুসলমান, সেই মুত্তাকি হওয়ার জন্য একটা বড় রাস্তা হলো রমজানের রোজা। আল্লাহ বলে দিয়েছে, যদি রোজা রাখতে পারো আমি আল্লাহ তোমাকে মুত্তাকি করে দেব, মুত্তাকি বানিয়ে দেব। আর রোজা রাখলে, রমজান মাস আসছে, রমজান মাস আসার সাথে সাথে রসুলুল্লাহ বলেন, ইদা জা শাহরু রমাদান ফুতিহাত লাহু আবওয়াবুস সামা ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নামা। রাসূলুল্লাহ বলেন, রমজান মাস আসার সাথে সাথে আল্লাহ তার আসমানের দরওয়াজাগুলো খুলে দেয়, আর তার জান্নাতের আপনার আসমানের দরওয়াজাকে ফুতিহাত লাহু আবওয়াবুস সামা, আসমানের দরওয়াজাগুলো খুলে দেয়, ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নামা, আর জাহান্নামার দরওয়াজাটাকে আল্লাহ বন্ধ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। অন্য হাদিসে এসেছে, রাসূলুল্লাহ বলেন, ইযা জাআ শাহরু রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নামা। রমজান মাস আসার সাথে সাথে আল্লাহ জান্নাতের দরওয়াজাগুলো খুলে দেয় আর তার জাহান্নামার দরওয়াজাগুলো বন্ধ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়াসুলসিলাতিশ শায়াতিন, আর মালাউন মরদুদ শয়তান, শয়তানকে আল্লাহ শিকলে বেঁধে দেন, আল্লাহ শয়তানের পায়ে শিকল দিয়ে দেয়। সেই জন্য রমজান মাসে আমরা একটু ইবাদত বেশি করতে পারি, ইবাদত বেশি করতে পারি। প্রিয় ভাই, রমজানের ফজিলাত এত বেশি, রমজানের রোজা এত বেশি ফজিলাত। কিয়ামতের দিনে রোজাদারদের জন্য আল্লাহ একটা স্পেশাল জান্নাত রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জান্নাতে আর কেউ যেতে পারবে না, শুধুমাত্র রোজাদার।
শুধুমাত্র রোজাদার। আল্লাহ নবী বলেন, সহিহ বুখারীর হাদিস, আল্লাহর রাসূল বলেন, ইন্না ফিল জান্নাতি বাবান, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহু রাইয়ান ইয়াদখুলু মিনহু আস-সাইমুনা ইয়াওমাল কিয়ামা লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহুম। আল্লাহ নবী বলেন, আল্লাহ পাক তার জান্নাতের দরওয়াজাগুলোর ভিতরে একটা দরওয়াজা রেখেছে। ইন্না ফিল জান্নাতি বাবান, নিশ্চয়ই জান্নাতের দরওয়াজাগুলোর ভিতরে একটা দরওয়াজা আছে যার নাম হলো রাইয়ান। ইউকালু লাহু রাইয়ান, যাকে রাইয়ান বলা হয়। জান্নাতের দরওয়াজার ভিতরে একটা দরওয়াজার নাম হলো রাইয়ান। আল্লাহ নবী বলেন, ইয়াদখুলু মিনহু আস-সাইমুনা ইয়াওমাল কিয়ামা, কাল কিয়ামতের দিন কেবলমাত্র যারা রোজাদার ব্যক্তি, রোজাদার ব্যক্তি, রোজাদার ব্যক্তি, শুধুমাত্র রোজাদার ব্যক্তিরা কিয়ামতের দিনে ওই জান্নাতের রাইয়ান দরওয়াজা দিয়ে আল্লাহর বেহেশতের ভিতরে ঢুকতে পারবে। আল্লাহ নবী বলেন, আল্লাহ রোজাদার ব্যক্তিরা যখন জান্নাতের কাছাকাছি আল্লাহর জান্নাতের দ্বার রক্ষী ফেরেশতা রাইয়ান ডাক দেবে, আইনা সাইমুন, আইনা সাইমুন, আইনা সাইমুন, ও রোজাদারেরা তোমরা কোথায় আছো, কোথায় আছো রোজাদার, চলে এসো, চলে এসো রোজাদার, তোমাদের জন্য এই জান্নাতের দরওয়াজা। আল্লাহ নবী বলেন, আল্লাহর রোজাদার বান্দারা যখনই ওই দরওয়াজা দিয়ে আল্লাহর বেহেশতের ভিতরে ঢুকে যাবে, জান্নাতের ভিতরে যখন রোজাদাররা পৌঁছে যাবে, আল্লাহ নবী বলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ দার জান্নাতের দ্বার কি ফেরেশতা ওই রাইয়ান নামক জান্নাতের দরওয়াজাখানা চিরতরের জন্য বন্ধ করে দেবে। ওই দরওয়াজা দিয়ে আর কেউ ঢুকতে পারবে না। ওই দরওয়াজায় একমাত্র রোজাদার বান্দা যারা আল্লাহ রোজা রাখতে পেরেছে, তিরিশটা দিন এক মাস রোজা রাখে, ওই রোজাদার ব্যক্তিরাই কিয়ামতের দিনে ওই জান্নাতের রাইয়ান দরওয়াজা দিয়ে বেহেশতের ভিতরে ঢুকতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। চাই না আমরা, চাই না রাইয়ান দরওয়াজা দিয়ে জান্নাতে ঢুকতে চাই না। আল্লাহর স্পেশাল দরওয়াজা রাইয়ান, শুধুমাত্র রোজাদাররাই যাবে। আল্লাহ যেন কিয়ামতে আমাদেরকে ওই রাইয়ান দরওয়াজা দিয়ে তার বেহেশতে ঢোকার তৌফিক দেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সারা বছর আপনি ইবাদত করেন, সারা বছর আপনি বান্দেগি করেন, জেনে রাখবেন রমজান মাসকে আল্লাহ উম্মতে মুহাম্মাদির জন্য বড় নিয়ামত করে দিয়েছে, বড় নিয়ামত করে দিয়েছে। আল্লাহ নবী বলেন, আল্লাহ পাক কোরআন মাজিদে জানান, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক জানান, বান্দা, শাহরু রমাদান, রমজান মাস এমন একটা মাস, রমজান মাস এমন একটা মাস, ওই মাসে আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন তার পবিত্র কালাম কোরআনে মাজিদকে রমজান মাসেই উম্মতের জন্য নাজিল করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার মোহাব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা জি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কপারে কোরআন আছে আর যা সকলে সূরা ফাতিহা শরীফ একবার, তিনবার ইখলাস শরীফ।